আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Plug in Quran, development by Jafar Sadiq.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। কোরআন শেখার জন্য এবং অনবরত শোনার জন্য এই প্লাগ ইন কোরআন একটি চমৎকার ডিভাইস। এই প্লাগ ইন কোরআন ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তেলাওয়াত চলতেই থাকবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এক বৎসরও যদি না খোলেন, কোরআন তেলাওয়াত চলতেই থাকবে। 1 নম্বর বাটনে রয়েছে সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত সম্মিলিতভাবে শেখার ব্যবস্থা। 2 নম্বর বাটনে রয়েছে বিশ্ববিখ্যাত কারীদের কণ্ঠে সূরা নাস থেকে সূরা দুহা পর্যন্ত তেলাওয়াত। এখানে আমার কণ্ঠে তেলাওয়াত রয়েছে, শেখ আহমেদ বিন ইউসুফের কণ্ঠে তেলাওয়াত রয়েছে এবং কারি AKM Firoz সাহেবের কণ্ঠে তেলাওয়াত রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল নফল নামাজের নিয়ম কানুন রয়েছে 3 নম্বর বাটনে। এখানে তাকবীরের তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত সবকিছু রয়েছে। 4 নম্বর বাটনে রয়েছে সূরা বাকারা, সূরা রহমান, সূরা মুলক, সূরা ইয়াসিন, সূরা কাহফ এবং রুকিয়া সম্পর্কিত বিভিন্ন আয়াত এবং দোয়াসমূহ। 5 নম্বর বাটনে রয়েছে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 114টি সূরার সম্পূর্ণ কোরআন তেলাওয়াত। ইসলামকে সহজভাবে শেখার জন্য, বোঝার জন্য এই ধরনের ডিভাইসের প্রয়োজনীয়তা রয়েছে।